বর্ধমান থেকে কাশ্মীর সন্ত্রাসমুক্ত বিশ্ব গড়ার ডাক। স্কুটি চালিয়ে বাইশ দিন পর ঘরে ফিরলেন শিক্ষিকা।
সন্ত্রাসমুক্ত বিশ্ব গড়ার বার্তা নিয়ে পথে নেমে কাশ্মীরে গিয়েই প্রচার চালালেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের রাজারপুর এলাকার বাসিন্দা সুতপা দাস। পাঁচই মে সকালে স্কুটি নিয়ে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকের রাজারপুর থেকে উত্তর ভারতের উদ্দেশ্যে রওনা দেন তিনি। তার এই দীর্ঘ যাত্রায় ঝাড়খণ্ড, বিহার, ইউপি, দিল্লি, হিমাচল, কাশ্মীরের ডাল লেক, লে, নৈনিতাল বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে সন্ত্রাসমুক্ত বিশ্ব গড়ার বার্তা প্রচার চালান। উল্লেখ্য, কিছুদিন আগেই কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাস মামলায় নিহত হন ছাব্বিশ জন। এছাড়াও পৃথিবীর অনেক জায়গাতেই সন্ত্রাসবাদী হামলায় নিহত হয়েছেন বহু নিরীহ মানুষ। তার দাবি, বন্ধ হোক সন্ত্রাসী কার্যকলাপ। এমনই বার্তা নিয়ে গার্লস হাই স্কুলের শিক্ষিকা সুতপা দেবী এবার একাই বেরিয়ে পড়েন। এমনই বার্তা নিয়ে গার্লস হাই স্কুলের শিক্ষিকা সুতপা দেবী এবার একাই বেরিয়ে পড়েন, সঙ্গী স্কুটি ও শান্তির বার্তা। সুতপা দেবী বাইশ দিন পর বাড়ি ফিরে মঙ্গলবার বলেন, যখনই ছুটি পাই তখনই সমাজের জন্য কিছু বার্তা নিয়ে রোড ট্রিপে বেরোই। এর আগে save girl child, stop violence against women এই বার্তা নিয়ে প্রচার করেছি। আর এবার সন্ত্রাসবাদ বন্ধ হোক, সন্ত্রাসমুক্ত পৃথিবী গড়ুক, এই বার্তা নিয়ে পথে নেমে কাশ্মীরে গিয়ে প্রচার চালিয়েছি। তবে সেখানকার পরিবেশ খুবই ফাঁকা, পর্যটক শূন্য। আমি ছাড়া কোনো পর্যটক দেখতে পাইনি।
আমার এবারের অভিযানের বার্তা ছিল স্টপ টেরোরিজম, সন্ত্রাসবাদ বন্ধ হোক, এক সুন্দর সন্ত্রাসমুক্ত দেশ, সন্ত্রাসমুক্ত পৃথিবী হোক। এই বার্তা নিয়ে আমি আমার এবারের অভিযানে বেরিয়েছি। তো এবারের অভিযানটা আমার ছিল উত্তর ভারতের। উত্তর ভারতে যে পেহেলগাঁওতে ঘটনাটা ঘটে গেছে, যে নিরীহ পর্যটকদের যে সন্ত্রাসবাদীরা প্রাণ নিয়েছেন, তো সেটা নিয়েই আমার এবারের বার্তা ছিল, যাতে অসহায় মানুষদের এভাবে যাতে ওরা প্রাণ না নেয়। এই নিয়ে আমি প্রথমে যাই আমি আমাদের উত্তর ভারত অভিযানে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে চলে যাই আমি বিহার, তারপরে ইউপি, দিল্লি, হরিয়ানা, তারপর আমি হিমাচল প্রদেশে গিয়ে উঠি। হিমাচল প্রদেশের পর থেকে যে মানালি থেকে ভয়ঙ্কর রাস্তা ছিল, যে নর্মাল যে রাস্তাটা বারালাচা হয়ে লের দিকে যায়, সেটা কিন্তু ভয় মানে বন্ধ ছিল, এত বরফ পড়েছে। কিন্তু আমি এখান থেকে পিছিয়ে আসিনি, কারণ অনেকে চলে এসছে। আমি কিন্তু আমার উদ্দেশ্যটা ছিল লাদাখের একদম সর্বোচ্চ যে পয়েন্ট খারদুংলা, যেটা আগে এক সময় বিশ্বের হাইয়েস্ট মোটরেবল রোড ছিল, তো সে জায়গায় পৌঁছানো এবং সেখান থেকে সারা বিশ্ববাসীর উদ্দেশ্যে বার্তা দেওয়া যে আর কি আমি তাদের হয়ে এসেছি যে সন্ত্রাসবাদ বন্ধ করো, কারণ যাতে মানুষ অবাধে আমাদের দেশেই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতে বিচরণ করতে পারে। আমি গেছি, যে রাস্তাটা খোলা ছিল সেটা হচ্ছে পাদুম হয়ে নীরব হয়ে লেতে যাওয়া, ভয়ঙ্কর রাস্তা। সেই ঝংস্কার রিভারের পাশ দিয়ে, মানে ওটা তো যাওয়া না, মনে যেন মৃত্যুকে হাতে নিয়ে যাওয়া। যাই হোক, আমি আমার মোটামুটি আট দিনের মাথায় আমি লেতে পৌঁছাই। লেতে পৌঁছে আমি ওখানেও কিছু মানে প্রাকৃতিক প্রতিবন্ধকতার মানে সামনে পড়তে হয়েছে। এত বরফ পড়ছিল যে খারদুংলাতে যেতে দিচ্ছিল না। তিনবারের প্রচেষ্টায় আমি পৌঁছাই, পৌঁছে আমি বার্তা দিই যে stop terrorism।
Bureau report, news no man's land, Purba Bardhaman.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.